ইন্ডিয়ান ব্যাংক এমপ্লয়িজ ইউনিয়নের জমায়েত চব্বিশ সেপ্টেম্বর বিকেল সাড়ে পাঁচটায় সল্টলেক জিডি ব্লকে ইন্ডিয়ান ব্যাংক এমপ্লয়িজ ইউনিয়নের কর্মীরা তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বিরুদ্ধে দীর্ঘদিনের ন্যায্য দাবি না মেটানোর ভিত্তিতে জমায়েত করেন। এই প্রসঙ্গে ইন্ডিয়ান ব্যাংক এমপ্লয়িজ ইউনিয়নের চেয়ারম্যান গৌর দাস জানান, দীর্ঘদিন তাদের জোনাল অফিস সহ সম্পূর্ণ ব্যবস্থাপনায় বহু ত্রুটি রয়েছে।
তাদের সঙ্গে যখন আলোচনা করতে যাওয়া হয় সেই জনের সমস্যা নিয়ে, তারা আলোচনায় বসে এবং আলোচনা করে, সমাধান করার চেষ্টা করে। ইনি সমাধান তো দূরের কথা, আলোচনায় বসতে রাজি না। ইভিন আমাদের যে অল ইন্ডিয়া জেনারেল সেক্রেটারি, তার কথাও তিনি কোনো কেয়ার করছেন না, তার চিঠিকেও উপেক্ষা করছেন, তিনি সেটাকে কোনো কর্তব্যের মধ্যে আনছেন না।
কর্মচারীরা দীর্ঘদিন যাবত এই ব্যাংক এগিয়ে নিয়ে যাওয়ার পথে যে পরিশ্রম করেছেন তার সঠিক মূল্য না পাওয়ায় এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অসহযোগিতায় তারা পথে নামতে বাধ্য হয়েছেন।
আমার জেনারেল সেক্রেটারি বলে দিয়েছে। মোদ্দা কথা হচ্ছে, আমরা যা চাইছি এদের দিতে অসুবিধাটা কোথায়, সেটাই আমাদের আজকের এই অবস্থানের মূল আলোচ্য বিষয়।
এছাড়াও ইন্ডিয়ান ব্যাংক এমপ্লয়িজ ইউনিয়নের প্রেসিডেন্ট শ্রীজিৎ চ্যাটার্জি জানান, তাদের দাবির মধ্যে অন্যতম ইনক্রিমেন্ট বৃদ্ধি, এছাড়াও আরো বিভিন্ন দাবি রয়েছে। যদি কর্তৃপক্ষ এই দাবিগুলি মেনে না নেন তাহলে আগামী দিনে তারা আরো বৃহত্তর আন্দোলনের পথে নামতে বাধ্য হবেন।
কি অভিযোগ তো আমাদের সবার একারই। তা এই যে আমাদের চেয়ারম্যান সাহেব যে যে দাবিগুলোর কথা বললেন, এগুলো তো কোনো এগুলো তো এগুলো তো রাইটস, এগুলো তো অলরেডি এস্টাবলিশ রাইট। তো সেগুলো দিতে তাদের অসুবিধাটা কোথায়? ইনিও দেওয়ার মালিক না। সমস্যাটা হচ্ছে যে ইন্ডিয়ান ব্যাংকের সিস্টেমটা, ইনি বল, আমরা যখন এনার সঙ্গে গিয়ে আলোচনায় বসতে যাচ্ছি তখন ইনি দেখান যে কর্পোরেট অফিস, কর্পোরেট অফিসে যখন নেগোসিয়েশন করতে যাচ্ছি উনি দেখান যে এফজিএম কে। আর যে যে জায়গায় দাঁড়িয়ে আমাদের মধ্যে এই অবস্থাটা চলছে, প্রাপ্য দাবিটুকু তারা পাচ্ছেন না, তা আমরা শাটল ককের মধ্যে এদিক ওদিক এদিক ওদিক এদিক ওদিক করে যাচ্ছি।
বিধাননগর থেকে অনির্বাণ দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।